নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। রামমাণিক্য বিদ্যালঙ্কার অকস্মাৎ পরলোক গমন করায় সংস্কৃত কলেজের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পদটি খালি হলো। এই পদের জন্য দাবিদার অনেক, কিন্তু সাহেবরা বুঝেছে যে বৃদ্ধ পণ্ডিত বা গ্রামের টুলো বামুনদের দিয়ে শিক্ষালয় পরিচালনার কাজ ভালো চলে না। এজন্য আধুনিক দৃষ্টিসম্পন্ন কোনো তেজস্বী ও উচ্চশিক্ষিত যুবকের প্রয়োজন। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের সেরেস্তাদার ঈশ্বরচন্দ্র বছর পাঁচেক ধরে বেশ যোগ্যতার সঙ্গে কাজ করে সুনাম অর্জন করেছে। সেই জন্য শিক্ষা বিভাগের সেক্রেটারি ময়েট সাহেব ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ মার্শাল সাহেবকে অনুরোধ জানালেন ঈশ্বরকে ছেড়ে দেবার জন্য। মার্শাল সাহেব রাজি হলেন সানন্দে। উভয় চাকরিরই বেতন একই, সেই 50 টাকা। তবুও ফোর্ট উইলিয়াম কলেজের চেয়ে সংস্কৃত কলেজে কাজ নেওয়ায় ঈশ্বরের বেশি আগ্রহ থাকাই স্বাভাবিক। ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতে হয় সাহেবদের, তারা বাংলা বা সংস্কৃত শেখে চাকরি রক্ষার কারণে। আর সংস্কৃত কলেজে পড়ানো হয় দেশীয় ছাত্রদের এবং সেটি প্রকৃত বিদ্যাচর্চার স্থল। মার্শাল সাহেব ঈশ্বর পণ্ডিতের ওপর এমনই প্রীত ছিলেন যে ঈশ্বর ফোর্ট উইলিয়াম কলেজ পরিত্যাগ করার পর তার ভাই দীনবন্ধুকেই তিনি সে জায়গায় বসালেন। সংস্কৃত কলেজের সেক্রেটারি রসময় দত্ত, ইনি নিজে সংস্কৃত তেমন কিছু জানেন না, কিন্তু ইংরেজি ভাষায় দক্ষ এবং সাহেবদের সঙ্গে উত্তম রূপে যোগাযোগ রক্ষা করতে পারেন বলে সংস্কৃত কলেজ পরিচালনার ভার পেয়েছেন। ঈশ্বরচন্দ্র হলেন তাঁর সহকারী। বাবু রসময় দত্তের আরও 5 রকম কর্ম আছে। তাছাড়া তিনি ছোট আদালতের সাব জজ। তিনি সর্বক্ষণ কলেজে থাকতে পারেন না, ঘণ্টা দু একের জন্য এসে ব্যবস্থাদি ঠিক মতন চলছে কিনা দেখে চলে যান। ঈশ্বরচন্দ্র নিজে কলেজের পরিচালনা পদ্ধতি সম্পূর্ণ ঢেলে সাজাবার জন্য উঠে পড়ে লাগলেন। সংস্কৃত কলেজের ছাত্ররা পাঠ শেষ করবার পর বিদ্যাভূষণ, বিদ্যালঙ্কার, বিদ্যারত্ন, vidyasagar ইত্যাদি পদবি পায়। ঈশ্বরচন্দ্রের আগেও দু একজন vidyasagar হয়েছেন, পরেও হয়েছেন। ঈশ্বরচন্দ্র নিজের নাম লেখার সময় লেখেন ঈশ্বরচন্দ্র শর্মন, কিন্তু লোকে তাকে vidyasagar বলে ডাকতে শুরু করেছে কয়েক বছর আগে থেকেই।
সংস্কৃত কলেজে আসবার পর ওই নামেই তিনি পরিচিত হয়ে উঠলেন। নতুন চাকরি নেওয়ার পর একবার পিতা মাতার সঙ্গে দেখা করার প্রয়োজন। ঈশ্বরচন্দ্র তাই ভাইদের নিয়ে বেরিয়ে পড়লেন। কলকাতার বাসা থেকে স্বগ্রাম মেদিনীপুরে পৌঁছবার ব্যবস্থা অতি সরল, গাড়ি ঘোড়ার কোনো বার্লাই নেই। বউবাজার থেকে বেরিয়ে পদব্রজে হাটখোলার গঙ্গার ধারে এসে ফেরি নৌকায় পার হয়ে গিয়ে উঠলেন শালিখায়। তারপর বাঁধা রাস্তা ধরে হন্টন। বৈশাখ মাস, যখন তখন ঝড় বৃষ্টির সম্ভাবনা, সেরকম হলে গাছতলায় বিশ্রাম। মশাট গ্রাম পর্যন্ত পৌঁছে রাস্তা ছেড়ে ঈশ্বরচন্দ্র সদল বলে নেমে পড়লেন মাঠের মধ্যে। কোনাকুনি পশ্চিম মুখে গেলেন, দূরত্ব সংক্ষেপ হয়। বর্ষার সময় রাস্তা ও মাঠ প্রায় একাকার হয়ে যায়, কোথাও কোথাও হাঁটু সমান কাদা ঠেলে এগোতে হয়। এখন অবশ্য মাঠঘাট শুকনো। ওরা দিন শেষে পৌঁছলেন রাজবলহাটে। এখানে দামোদর নদ পেরোতে হবে। সঙ্গে চিঁড়ে, গুড়, মুড়ি যা ছিল তা দিয়ে আহার সেরে নেওয়া হলো। দামোদর অতি ভয়ঙ্কর ও সুন্দর নদ। এখন গ্রীষ্মকাল, অধিকাংশ নদী নালারই তেজ মরে যায়, কিন্তু দামোদর এই সময়ও তপস্যারত যোগীর মতন কৃষকায় হলেও সমান তেজস্বী। ভরা বর্ষায় এই নদ করাল রূপ ধারণ করে, দুপাশের 4-5 ক্রোশ জলমগ্ন হয়ে যায়। প্রতি বৎসরই বন্যা। সে রাত্রে নৌকো পাওয়া গেল না বলে ফিরে আসতে হলো রাজবলহাটে। এই গ্রামে রাত্রি যাপনের জন্য সরাইখানা আছে। ধনী ব্যক্তিরা পথিকদের জন্য মধ্যে মধ্যে এরকম সরাইখানা প্রতিষ্ঠা করে রেখেছেন। পথিকরা বিনা ব্যয়ে এখানে থেকে যান। ভোরে উঠে দামোদর পেরিয়ে আবার 5 ক্রোশ পথ হেঁটে পৌঁছলেন পাতুল গ্রামে। এখানে ঈশ্বরচন্দ্রের কিছু আত্মীয় স্বজন থাকেন, তাদের সঙ্গে দেখা করে আবার বেরিয়ে পড়লেন নিজের গ্রামের উদ্দেশ্যে। এখান থেকে বীরসিংহা গ্রাম মাত্র 7 ক্রোশ। দুপুরে 2 ঘটিকার মধ্যেই ওরা পৌঁছে গেলেন বাড়িতে। আগে থেকে খবর দেওয়া ছিল না। অকস্মাৎ পুত্রদের উপস্থিত দেখে বাড়িতে আনন্দের সমারোহ পড়ে গেল। ঠাকুরদাস চাকুরি থেকে অবসর নিয়ে এখন গ্রামেই থাকেন। ফোর্ট উইলিয়াম কলেজে ঢোকার পরই ঈশ্বরচন্দ্র প্রায় জোর করেই পিতাকে চাকুরি ছাড়িয়েছেন। ঠাকুরদাস তখন মাইনে পেতেন 10 টাকা। তাঁর সমবয়সীরা অবশ্য পরামর্শ দিয়েছিলেন, কাঁচা বয়সের ছেলের কথায় এমন হুট করে কাজ ছেড়ে দেওয়া ঠিক নয়। ছেলে যদি পরে দুশ্চরিত্র হয়ে যায়, বাপ মাকে আর না দেখে, তখন ঠাকুরদাসকে আবার চাকরির খোঁজে দৌড়ে দৌড়ে ঘুরতে হবে। কিন্তু ঠাকুরদাস ততদিনে বুঝে গেছেন, এ ছেলে ঠাকুর দেবতাদের বিশেষ ভক্তি করে না বটে, কিন্তু পিতামাতাই এর ঠাকুর দেবতা।
সাত ভাইয়ের মধ্যে ঈশ্বরচন্দ্র সকলের জ্যেষ্ঠ। তিনি সবচেয়ে বেশি কৃতি হয়েছেন বলেই নয়, বাল্যকাল থেকেই তিনি জননীর বেশি প্রিয়। ঈশ্বর এসেছে বলে ভগবতী অত বেলাতে আবার রান্নাবান্না নিয়ে মেতে উঠলেন। ঈশ্বরচন্দ্রের পত্নী দীনময়ীও রান্নাঘরে ঢুকে বসে রইলেন শাশুড়ির সঙ্গে। স্বামী অনেক দিন পরে বাড়ি এসেছেন বটে, কিন্তু দিনের আলোয় স্বামীর সঙ্গে তার দেখা হবে না, সেরকম নিয়ম নেই। বাবা মায়ের সঙ্গে কুশল সংবাদ সেরে নিয়ে ঈশ্বরচন্দ্র বেরুলেন পাড়া বেড়াতে। প্রথমেই গেলেন কালীকান্ত চট্টোপাধ্যায়ের বাড়িতে। ইনি ঈশ্বরচন্দ্রের আদি শিক্ষক। প্রত্যেকবার বাড়ি আসবার সময় ঈশ্বরচন্দ্র এর জন্য নতুন বস্ত্র কিনে আনেন। চট্টোপাধ্যায় মহাশয়ের স্বাস্থ্য ভগ্ন হয়েছে, দৃষ্টিশক্তিও ক্ষীণ। তবু তিনি একটি দৃশ্য দেখে চমকে উঠলেন। গৃহিণীকে ডেকে বলেন, ওগো দেখে যাও, দেখে যাও পাগল ছেলের কাণ্ড। অদূরের মাঠে ছেলেরা জল কাদার ওপর কপাটি খেলছিল। ঈশ্বরচন্দ্রও তাদের মধ্যে নেমে পড়লেন, লাফালাফি করছেন। গুরুমশাই ঈশ্বরকে ডাকাডাকি করতে লাগলেন। ঈশ্বর দূর থেকেই উত্তর দিলেন, দাঁড়ান, খেলাটি সেরে লই। খানিক বাদে ঈশ্বরচন্দ্র এলেন হাঁপাতে হাঁপাতে। গুরুমশাই বলেন, এ কি কাণ্ড দেখো, একেবারে বালকদের সঙ্গে মিশে বালক হয়ে গেলে। ঈশ্বরচন্দ্র বললেন, কলকাতায় তো আর খেলাধুলোর সুযোগ হয় না, গ্রামে এলেই আমার শরীর সুস্থ থাকে, নিয়মিত কপাটি খেললে উদরাময় হয় না। গুরুমশাই তার পত্নীকে বললেন, শোনো ছেলের কথা, এ এখন কি হয়েছে জানো? সংস্কৃত কলেজের সহকারী পরিচালক, দুবেলা সাহেবদের সঙ্গে কথা কইতে হয়, দেশের মাথা মাথা লোকেরা যেখানে ঠাঁই পায় না। ঈশ্বরচন্দ্র হাসতে লাগলেন। গুরুপত্নী বললেন, আমাদের সেই দিনে সেই ঈশ্বর, এই তো এইটুকুন গুটলি মতন চেহারা ছিল, কি দুষ্টুমি করত, সে আজ এত বড়টি হয়েছে। অ ঈশ্বর, তোর বয়স কত হলো? ঈশ্বরচন্দ্র হিসেব কষে বললেন, এই তো 26-এ পড়লাম। তিনি বললেন, চেহারা দেখে কিন্তু বোঝা যায় না বাপু, সেই যেন ছোটটিই রয়েছিস। গুরুমশাই বললেন, হ্যাঁ রে ঈশ্বর, সংস্কৃত কলেজের ছেলেরা তোকে মানে? ঈশ্বরচন্দ্র বললেন, ফোর্ট উইলিয়াম কলেজে আমি সাহেব ছাত্রদের শায়েস্তা করেছি, আর এই নিরীহ ডাল ভাত খাওয়া ছেলেরা আমায় মানবে না। কথায় কথায় একটু বাদে কালীকান্ত জিজ্ঞেস করলেন, ক্ষীরপাই যাবি নাকি? তাহলে চল, আমিও তোর সাথেই যাই, পরশ্ব আমায় সে স্থলে যেতে হবে।
ক্ষীরপাই গ্রামে ঈশ্বরচন্দ্রের শ্বশুরালয়, তিনি কদাচিৎ সেখানে যান। এখন তার স্ত্রী এখানেই রয়েছেন, সুতরাং যাবার কোনো প্রশ্নই ওঠে না। ঈশ্বরচন্দ্র বললেন, আপনার শরীর তো দেখছি ভালো না, আপনি আবার অতদূর যাবেন কি জন্য? কালীকান্ত বললেন, কি করি বল, আবার একটি বিবাহের সম্বন্ধ এসেছে, না করলেই নয়। ঈশ্বরচন্দ্র বিস্মিত হয়ে বললেন, বিবাহের সম্বন্ধ কার? আপনার? কালীকান্ত বললেন, আর বলিস কেন, না করলে নয়, ওরাও ছাড়ে না। ঈশ্বরচন্দ্র বিস্ফারিত চোখে তাকিয়ে রইলেন গুরুর দিকে। গুরুপত্নী পাশেই বসা, তার মুখেও কোনো ভাবান্তর নেই। কালীকান্ত চট্টোপাধ্যায় ভঙ্গ কুলীন, বহু বিবাহে আলস্য নেই। ঈশ্বরচন্দ্র ছোটবেলা থেকেই জানেন এ কথা। বাড়িতে এই একটি স্ত্রী। অন্যান্য গ্রামে স্ত্রীদের কাছে বৎসরে একবার করে টাকা আদায় করতে যান। সেই সব স্ত্রীদের বৎসরে একবার তিনি সহবাস দিয়ে ধন্য করেন বলে তাদের পিতামাতাকে অর্থ ব্যয় করতে হয় প্রত্যেকবার। এসব জানা সত্ত্বেও ঈশ্বরচন্দ্র আজ যেন গুরুকে নতুনভাবে দেখলেন। তার সমস্ত শরীরে সঞ্চারিত হয়ে গেল ঘৃণা। গুরু হিসেবে যাকে শ্রদ্ধা করেছেন, মানুষ হিসেবে তিনি এত অশ্রদ্ধেয়। ইদানিং ঈশ্বর অনুভব করেছেন, খাঁটি মানুষ বড় দুর্লভ। লেখাপড়া তো শিখছে অনেকেই, কিন্তু তাদের মধ্যেই বা খাঁটি মানুষ কজন? এই বৃদ্ধের তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এখনও বিবাহ করার শখ, জেনে শুনে আবার একটি মেয়ের সর্বনাশ করবে। ঈশ্বরচন্দ্রকে বাকরুদ্ধ দেখে গুরুমশাই নিজেই বললেন, কি করি বল, পাঠশালাটি এখন ভালো চলে না। আমার এ পক্ষেই 6টি ছেলে মেয়ে, এত বড় সংসার চালানো কি সহজ কথা? পুরনো শ্বশুরবাটিগুলান থেকেও আদায়পত্র আজকাল আর ভালো হয় না। রোজগারের একটা ব্যবস্থা করতে হবে তো। ঈশ্বরচন্দ্র জিজ্ঞেস করলেন, সে মেয়েটির বয়স কত? গুরুমশাই বললেন, 9 পার হয়ে গেছে। এত বড় বয়স্থা কন্যা, তার পিতা অতি ব্যস্ত হয়ে আমার একেবারে হাতে পায়ে ধরেছে, টাকা পয়সাও এরা দেবে ভালো। ঈশ্বরচন্দ্র কড়া গলায় বললেন, দুদিন পর আপনি চোখ বুজলে সে মেয়েটি যে কপাল পুড়বে। আর তার যদি বিবাহ না হয় সমাজে তার বাপ মা পতিত হয়ে যাবে না? আপনার ছেলে শ্রীনাথ, সেও তো উপযুক্ত হয়েছে, তার সঙ্গে এই কন্যার বিবাহ দিন না কেন? শ্রীনাথের আমি অন্যত্র বিবাহ ঠিক করেছি, তোকে বললুম না টাকা পয়সার বড় টান যাচ্ছে। গুরুপত্নী স্বহস্তে প্রস্তুত চিঁড়ের মোয়া এনে দিলেন ঈশ্বরের জন্য। কিন্তু ঈশ্বর হাত জোড় করে বললেন, মাপ করুন, এ বাড়িতে আমি জলস্পর্শ করব না।
তারপর কালীকান্তের পা ছুঁয়ে প্রণাম করে বললেন, গুরু মহাশয়, আপনার সহিত এই আমার শেষ দেখা। এ বাড়িতে আর আমি কোনো দিন আসব না। পেছন ফিরে হনহন করে হাঁটতে লাগলেন ঈশ্বরচন্দ্র। গুরুমশাই তার ক্রোধের কারণ বুঝতে না পেরে বিস্মিতভাবে ডাকতে লাগলেন, অ ঈশ্বর, শোন, কি হলো? অ ঈশ্বর! ঈশ্বর আর দাঁড়ালেনও না, উত্তরও দিলেন না। তারপর থেকে সর্বক্ষণ ঈশ্বরের মন চঞ্চল হয়ে রইল। যারা নমস্য, যারা শ্রদ্ধেয় ব্যক্তি, তারাও এই প্রকার অন্যায় করে। তবে সাধারণ অশিক্ষিত বা কুশিক্ষিত ব্যক্তিরা তো এরকম করবে, অথচ এর প্রতিবিধান করার কোনো ক্ষমতা তার নেই। একথা চিন্তা করেই গায়ে যেন জ্বালা ধরে। তার মনে পড়ল তার ছাত্রাবস্থায় সংস্কৃত কলেজে তার ব্যাকরণ শিক্ষক শম্ভুনাথ বাচস্পতি পত্নী বিয়োগের পর সেই বৃদ্ধ বয়সেই আবার বিবাহ করতে উদ্যত হন। ঈশ্বরচন্দ্র তখন তাকে বলেছিলেন, এরূপ বয়সে মহাশয়ের বিবাহ করা পরামর্শ সিদ্ধ নয়। বাচস্পতি শুনলেন না, আবার এক বালিকাকে বিয়ে করে আনলেন। সেই থেকে ঈশ্বরচন্দ্র আর যেতেন না শম্ভুনাথ বাচস্পতির গৃহে। বাচস্পতি মাঝে মাঝেই বলতেন, একটি দিনের জন্য তোমার মাকে দেখতে গেলে না? পেরাপেরিতে শেষ পর্যন্ত একদিন গেলেন তিনি, কিন্তু মেয়েটিকে দেখা মাত্র তার চোখ ফেটে জল এলো। নিজেকে কিছুতেই সামলাতে পারেননি। কিছুদিনের মধ্যেই মেয়েটিকে অকুল পাথারে ভাসিয়ে বাচস্পতি প্রস্থান করলেন পরলোকে। কালীকান্ত যে মেয়েটিকে বিবাহ করতে যাচ্ছেন সে মেয়েটিকে চোখে দেখেননি ঈশ্বরচন্দ্র। তবু সেই মেয়েটির কথা ভেবে তার কান্না এসে গেল। জননী ভগবতী ও ঈশ্বরের ব্যবহার দেখে অবাক। এত যত্ন করে তিনি অন্ন ব্যঞ্জন প্রস্তুত করলেন, ঈশ্বরচন্দ্র তার কিছুই প্রায় খেতে চান না। জাল ফেলে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, বাড়ির গাভীর দুধে রাঁধা হয়েছে পায়েসান্ন। পুত্র এত বড় সুসংবাদ বহন করে এনেছে, তারই জন্য এত আয়োজন। কিন্তু ঈশ্বর বললেন, মা, আমি শুধু দুটি ডাল ভাত খাবো, আর কিছু আমার মুখে রুচবে না। মা চোখ কপালে তুলে বললেন, ও মা, এ কি কথা, তুই খাবি নি কেন? তোর জন্য এত করলাম। ঈশ্বরচন্দ্র বললেন, মা, এতকাল আমরা ডাল ভাত খেয়েই তো মানুষ হয়েছি, সেই ডাল ভাত খেতেই তো কত আহ্লাদ করতাম। এখন হঠাৎ বড় মানুষই করার প্রয়োজন তো দেখি না। মা, দেশে অনেক দুঃখী, তাদের কথা চিন্তা করলে আমার মুখে ভালো খাদ্য রোচে না। ভগবতী বললেন, তুই বড় কাজ পেয়েছিস, একদিন গরিব দুঃখীদের আমি পেট পুড়ে খাওয়াবো। ঈশ্বরচন্দ্র বললেন, না, তোমাদের আশীর্বাদে আমি আর দীনবন্ধু দু ভাইয়ে উপযুক্ত কাজ পেয়েছি। এখন আমাদের অবস্থা যদি কিছু ফেরে, তবে তা দিয়ে দেশ গাঁয়ের কিছু উন্নতি ঘটাতে চাই।
সে হবে ক্ষণ, একদিন শখ করে রেঁধেছি, তুই খা তো এখন। ঈশ্বর একটুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, মা, আমাদের কলকাতার বাসাবাড়ি যাওয়া আসার পথে আমি রোজ দেখি গোয়ালাদের দুধ দুইতে। বাছুরগুলানকে তারা দূরে বেঁধে রাখে, তারা করুণভাবে ম্যা ম্যা করে ডাকে, তবু তাদের একটু মাতৃস্তন্য পান করতে দেয় না। গরুর সব দুধ মানুষে চুরি করে নেয়, অথচ গোবৎসের জন্য তো দুধ, তাদের আমরা বঞ্চিত করি। এসব দেখে শুনে দুধের প্রতি আমার অভক্তি জন্মে গেছে। মাছ মাংস খেতেও আমার রুচি হয় না। ভগবতী রীতিমতন ভয় পেয়ে বললেন, উমা, এমন অলক্ষণের কথা তো কখনো শুনিনি। দুধ মাছ মাংস না খেলে শরীর টিকবে? একেই তো তোদের কত খাটুনি। এক টুকরা মাছ ভাজা ভগবতী নিজ পাত থেকে তুলে নিয়ে ঈশ্বরচন্দ্রের মুখের কাছে ধরে বলেন, খা, আমি বলছি খা। অন্য ভাইরা কৌতুক দেখার ভঙ্গিতে চেয়ে আছে। খাদ্য বিষয়ে দাদার এই নতুন বাতিকের কথা তারা জানে। দাদা দারুণ গোঁয়ার, একবার যা বলে সে কথা আর ফেরায় না। কিন্তু জননীর সঙ্গে কি দাদা জেদে পারবে? ঈশ্বরচন্দ্র মায়ের হাত থেকে মাছ ভাজাটি নিয়ে বললেন, মা, তুমি এত করে বললে বলে এই আমি এক টুকরা মাছ মুখে দিলাম, কিন্তু পায়েস সরিয়ে নাও, দুধের জিনিস আর আমি কিছুতেই খেতে পারবো না। ঠাকুরদাস কাছেই দাঁড়িয়ে হুঁকো টানতে টানতে শুনছিলেন সব। এবার তিনি বললেন, ও ঘাড় ব্যাকাকে তুমি আর বেশি সিধে করতে পারবে না ব্রাহ্মণী, আর বেশি জোর করলে সব ফেলে উঠে যাবে। কয়েকদিন গ্রামে থেকে ঈশ্বরচন্দ্র আবার ফিরলেন কলকাতার দিকে। এবারে তার বড় মন খারাপ হয়ে গেছে। সেই 9 বৎসর বয়সে তিনি কলকাতায় চলে যান। তারপর থেকে প্রায় কলকাতাতেই থেকেছেন। মধ্যে মধ্যে ছুটিতে এসেছেন গ্রামে বেড়াতে। প্রত্যেকবারই গ্রামে এসে তার মন প্রফুল্ল হয়ে গেছে। বালকের মতন ফুর্তিতে গায়ে মেখেছেন দেশের ধুলো মাটি। কিন্তু এবারে তার মনে হলো গ্রামের মানুষের মধ্যে দুঃখ, দারিদ্র, কুসংস্কার যেন দিন দিনই বাড়ছে। সামান্য স্বার্থ নিয়ে সবাই ব্যাপৃত, সামান্য কারণে দলাদলি। এসব দূর করার উপায় কি? একমাত্র শিক্ষা বিস্তারেই কিছু সুফল পাওয়া যেতে পারে। উপযুক্ত শিক্ষা মানুষের সামনে একটি দর্পণ তুলে ধরে, মানুষ তাতে নিজেকে চিনতে শেখে।